যে নির্বাচন যদি করতে হয়, সত্যিকার অর্থে নির্বাচন, প্রতিটি নাগরিকের অধিকার থাকবে। যদি ব্যান্ড কোনো পার্টি যদি ব্যান্ড করতে হয় সেই পার্টিকে যেগুলো নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে না, যারা নিয়মতান্ত্রিক রাজনীতি না করে গায়ের জোরে সন্ত্রাসী করে নিজের মতামত চাপিয়ে দিতে চায়, সেগুলোকেই পৃথিবীর বিভিন্ন জায়গায় ব্যান্ড করা হয়। যারা জনগণের মতামতের ভিত্তিতে নিয়মতান্ত্রিক রাজনীতিতে আসে তাদেরকে কোনোখানে ব্যান্ড করা হয় না। তাদেরকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, যেটা আমি একটু বললাম, তাহলে 50 ভাগ লোককে বাদ দিয়ে হাসিনা সরকার, ফেসিবাদ যাকে বলছেন, সে যে কাজ করছে এখন সেই কাজই হবে। মানে শেখ হাসিনার সরি আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় পার্টিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে। সেই নির্বাচন কোনো সময় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না। আর এটা আমাদের পরিষ্কার কথা, প্রতিটি রাজনৈতিক দল যেগুলো বৈধ রাজনৈতিক দল তাদেরকে সঠিকভাবে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আর উত্তরপাড়া এই পর্যন্ত এখানে রাজনীতিতে কোনো রকম অংশগ্রহণ করেছে এটা আমাদের জানা নেই। তবে এখন পর্যন্ত আমাদের বিপদ আপদ জারি হয়েছে নাগরিকদের, সেটা পুলিশ যেখানে অকার্যকর হয়ে গেছে, সেনাবাহিনী যেখানে গেছে সেখানে আমরা কিছুটা হলেও রিলিফ পেয়েছি। এখন পর্যন্ত মানুষের ভরসা হলো বিপদ হলে যদি কেউ না দেখে সেনাবাহিনী হয়তো দেখতে পারে, তারাও সবসময় সাকসেসফুলি পারে নাই। কাজে তাদেরকে এখানে ডিস্টার্ব করা, তাদের সম্পর্কে কোনো রকম কথা বলা আমি মনে করি জনস্বার্থের অনুকূলে নয়। এবং এই যে বলছিলাম সব প্রতিযোগী কমিয়ে দেওয়ার যে রাজনীতি, এই রাজনীতি কখনোই সফল হবে না। এটা তারা চেষ্টা করতে পারে, শেখ হাসিনা চেষ্টা করেছে, পারেন নাই। আমার মনে হয় না তারা পারবেন, তারা চেষ্টা করে দেখতে পারেন। আমরা এর জন্য we don't mind. আমাদের লোকদের কাছে একটাই শুধু অনুরোধ, বি ভিজিবল, জনসমক্ষে থাকো। তোমাদেরকে নির্মূল করার যে মানুষের মনে একটা তোমাদের সম্পর্কে ভুলে যাওয়া এবং তোমাদের মধ্যে হতাশা, এই সৃষ্টির জন্যই এরা এই সমস্ত পায়তারা করছে। এইসব পায়তারার সঙ্গে আমরা যথেষ্টভাবে ওয়াকিবহাল আছি এবং এইসব পায়তারা মোকাবেলা আমরা জীবন দিয়ে হলেও করবো। যেখানে আমাদেরকে বাধা হবে সেখানেই প্রতিরোধ করা হবে, জীবন দিয়ে হলেও। শুধু একটা কথা শেষে বলে যাই, যেটার জন্য আমাকে ঢাকার থেকে একজন আজকে বলছে যে উনি কতটুকু রিলায়েবল জানি না, যে আপনি ঢাকা গেলে আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনি বরং রংপুরে থাকেন, রংপুরের লোক আর সামনে আপনাকে অ্যারেস্ট করতে সরকার সাহস করবে না। এটাতে আমি আমার অন্তর থেকে এই জিনিসটাকে আমি অত্যন্ত সুন্দরভাবে গ্রহণ করেছি। আমি অ্যারেস্ট হওয়ার জন্য ভয় করি না। এবং আমার কাছে এটাই ভালো লেগেছে, রংপুরের লোক সবসময় সত্যের পথে থাকে, ওরা গতানুগতিক ধারায় মানে গড্ডালিকা প্রভাবে গা ভাসিয়ে দেয় না, ওরা সত্যের পথে দাঁড়ায়। সেটা তারা দেখেছে এরশাদ সাহেবের সময় আন্দোলন, যখন 91-এর পরে যখন এরশাদ সাহেবকে নিয়ে আন্দোলন করা, রংপুরের লোক সারা দেশ একদিকে, রংপুরের লোক আর একদিকে গিয়ে এরশাদ সাহেবকে রক্ষা করেছে। একই সঙ্গে আমি এটাও বলতে চাই, আমাদের এই রংপুর এইসব এলাকার মানুষের একটা ইতিহাস আছে, যেটা নুরুল দিনের ইতিহাস। সেখানে একজন কৃষক, তাকে যখন ইংরেজরা সবাইকে ঘুষ দিয়ে হোক যেভাবে হোক তাদেরকে ম্যানেজ করে দালালি করতেছিল সবাই, তখন রংপুরের এই নুরুল দিন এই তার লোকজন নিয়ে রুখে দাঁড়িয়েছিল, এই শুধু বাঁশের লাঠি নিয়ে এই বন্দুক ইংরেজদের গুলি এবং কামানের বিপক্ষে। তারা বলছিল, এই কথাটা এখনও ইতিহাস আছে যে কি, জাগো বাহে কণ্ঠে সবাই, সেই রংপুরের লোক আবার উঠবে এবার। রংপুরের থেকে এই আন্দোলন আমি চাই। জাগো বাহে, কণ্ঠে সবাই। নিজেরা খুব সস্তায় যাওয়ার জন্য যে কম্পিটিশন রোধ করার জন্য আওয়ামী লীগকে বাদ দেওয়া, আমাদেরকে বাদ দেওয়া, এই কম্পিটিশনে আমরা টিকে থাকতে হলে মাঠে দাঁড়িয়ে যান, মাঠে দাঁড়িয়ে যান। অন্যায়, আমরা কোনো সময় কারো দোষর ছিলাম না, আমরা জনগণের কাজ করেছি, এখনও জনগণের কাজ করছি। আমরা এই আন্দোলনে না থাকলে আন্দোলন কত সফলতা আমরা জানি না। সকলে মিলেছিলাম জন্য এই আন্দোলন, এই আন্দোলনের একক কৃতিত্ব কারো হতে পারে না। এটাই ছিল আমাদের কথা এবং এটা এখনও বলবো। এবং দাঁড়ালে আপনার পাশে লক্ষ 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 কোটি লোক আসবে, কোটি কোটি লোক আপনার পাশে আসবে। মানুষে অতিষ্ঠ হয়ে গেছে। এই যে শেখ হাসিনা এসে পাওয়ার ছাড়বেন না, যেই আসে উনি আর পাওয়ার ছাড়তে চান না, ইলেকশনকে ম্যানিপুলেট করতে চান। যারা এর আগে ছিল তারাও তাই করেছে, এনারা এসে আর পাওয়ার ছাড়তে চাচ্ছেন না। এইটা আমরা আর মেনে নিতে পারি না। দেশবাসী এই ম্যানিপুলেশনের রাজনীতি, এই ম্যানিপুলেশনের ইলেকশন আমরা মানব না। আপনারা বাদ দিয়ে অর্ধেক লোক নিয়ে কোনো রকম নিজেরা ভাগ বাটোয়ারা করে পাওয়ার থেকে আবার শেয়ার করবেন, বিরাটভাবে
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এনজয় করবেন, লোভ দিয়ে দেশটাকে ধ্বংস করবেন, এইটাকে দেশবাসী মেনে নেবে না। আমি বলতে চাই আমার তরুণ বন্ধুদের, তাদের সবচেয়ে বড় শক্তি ছিল একতা। আমি মনে করি লোভ লালসায় গেলে সেই একতা ধরে রাখা যায় না। তখন তারা যাদেরকে দিতে চান তারা অনেকে এখন ভাগ বাটোয়ারার রাজনীতিতে কখনোই মিল মহাব্বত হয় না। এটা ত্যাগের রাজনীতি নয়, এটা ভোগের রাজনীতি। আর একটা ছিল যে এনারা কোনো লোভ লালসা করবেন না। যেমন এর আগে আমরা নির্বাচন সমস্ত আন্দোলনে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে আমাদের দেশে, সেই পাকিস্তান আমল থেকে দেখে আছি আমরা, সেই আমল থেকে কিন্তু কোনোদিন ছাত্ররা পাওয়ারের লোভে করে না। যখনই পাওয়ার শেষ হয়ে গেছে তারা ক্ষমতা ছেড়ে দিয়ে তারা চলে গেছে, জনগণের কাতারে স্টুডেন্ট হিসেবে কাজ করেছে। আবার সরকার কিছু করলে সরকারের বিপক্ষে রুখে দাঁড়িয়েছে, কিন্তু তারা ক্ষমতার লোভ করে নাই। এদের উপরে মানুষের সেই ভরসা ছিল, এখন ক্ষমতার লোভ করাতে মানুষের সেই আস্থা তাদের উপর নেই এবং একতা ভেঙে গেছে। যেই মুহূর্তেই দেশের মানুষের জন্য রাজনীতির জায়গায় দাঁড়িয়েছে, ক্ষমতার জন্য রাজনীতি, লোভের জন্য রাজনীতি, ভোগের জন্য রাজনীতি, তখন আর নিজেদের মধ্যে একতা থাকা সম্ভব নয়। এটা হলো বাস্তবতা। কাজে এদেরকে ভয় করার কিছু নাই, জনগণ এর থেকে উদ্ধার চাচ্ছে। আমার কথা হলো, আপনি প্রপার ওয়েতে নির্বাচন করবেন, সেই নির্বাচন হতে হবে সম্পূর্ণভাবে নিরপেক্ষ নির্বাচন। যদি না হয় এই নির্বাচন আপনারা করতে পারবেন না, করলেও এই নির্বাচন করে আপনারা টিকতে পারবেন না। শেখ হাসিনার থেকে এইটা শিক্ষা যদি না হয় তাহলে আর কখন আপনাদের কী শিক্ষা হবে? এখানে এখন আমি কিছুদিন আগে বলেছি যে এই সরকার দেশকে একটা অত্যন্ত ভয়াবহ পরিস্থিতিকে নিয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছেন না। আমি আবার আপনাদেরকে বলবো, দেশ একটা ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে এবং সামনের দিকে কোন সময় কী হবে আমরা জানি না। দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানুষের মধ্যে যে একেবারে নিকৃষ্টতম মানুষের যেগুলোকে বলা হয় ইবলিস শয়তানের গুণাগুণ, সেগুলোকে আমরা স্পষ্টভাবে বাংলাদেশে বিচরণ করতে দেখছি। একটা শয়তানের একটা আকারের মতো মনে হচ্ছে। বাংলাদেশ তো এরকম ছিল না, আমরা তো এরকম ছিলাম না, আমরা তো এরকম লোক নই। কেন আপনারা পুলিশটাকে নষ্ট করে দিয়েছেন? পুলিশকে মনোবল ভেঙে দিয়েছেন। পুলিশকে ভেঙে দিয়ে এখন রাস্তাঘাটে কারো কোনো নিরাপত্তা নাই। পুলিশরা কী করলে ভালো হবে তারা জানে না, কী করলে তাদের ভালো কাজ সেটা তারা বুঝতে পারছেন না। কাকে ধরলে কাকে মারলে, ধরলে তারা যখন ছিনতাইকারীকে ধরতে যায় তখন তাদের বিরুদ্ধে অ্যাকশন হয়, তারা যখন ভাঙচুর করতেছে সেখানে যখন ধরতে যায় তখন তাদেরকে অপমান করা হয়, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়। এখন লাস্টে এসে পুলিশটা তাদের নিজের হাতে নিয়েছেন, তারা বিভিন্নভাবে পুলিশকে ব্যবহার করার চেষ্টা করছেন। আলটিমেটলি যেটা হয়েছে, পুলিশ অকার্যকর হয়ে গেছে। এখন তারা ধরেছেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, সেখানে ওনারা হাত দিতে চাচ্ছেন। হাত দেওয়ার মানে হলো পুলিশের মতো যদি আজকে সেনাবাহিনীও হয়ে যায়, ওনারা যেভাবে করছেন, একে ধরবেন ওকে মারবেন এ করবেন, নিজস্ব কিছু লোক সেট করবেন, তাহলে বাংলাদেশের মানুষের কোনো ধরনের কোনো নিরাপত্তা কারো থাকবে না, রাস্তাঘাটে কেউ চলাচল করতে পারবে না। যেভাবে আমাদের দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, যেভাবে মন্দা সৃষ্টি হয়েছে আমাদের অর্থনীতিতে, যেভাবে বেকারত্ব বাড়ছে, এবং এটা শুধু হিংসার কারণে বেকারত্বকে জোর করে বাড়িয়ে দেওয়া হয়েছে। বড় বড় মিল ফ্যাক্টরি 25,000 20,000 চাকরি করে ছাঁটাই করে দেওয়া হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের গোডাউন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দেশের সম্পদ নষ্ট করা হচ্ছে, শুধু রাজনৈতিক প্রতিহিংসা অথবা রাজনৈতিক কিছু ফেভার নেওয়ার জন্য। এবং এই 25,000 যেখানে কর্মী থাকে সেখানে 1.5-2 লক্ষ লোক একদিনই তারা অভুক্ত হয়। এই অভুক্ত লোকগুলো কোথায় যাবে? তারা আসবে, তারা যে কোনোভাবে কিছু না কিছু করে খেতে চাইবে, তারা লুটতরাজ করতে চাইবে, সুযোগ পেলে যা ইচ্ছে তা করবে। সেটাকে উস্কানি দেওয়া হয়েছিল, উস্কানি দিয়ে সেটাকে বাড়ানো হয়েছিল। যে আবার এখন তারা সেনাবাহিনী নিয়ে চলছে, মানে পুলিশ নষ্ট করেছে, এখন সেনাবাহিনী নষ্ট করবো, তারা নাকি ক্ষমতায় যাবে এইভাবে, যাতে করে সব কিছু তাদের কন্ট্রোলে থাকে। কিছুই কন্ট্রোলে থাকবে না, তাদের কন্ট্রোলে থাকলেও দেশবাসীর কন্ট্রোলে থাকবে না। কাজেই এই কথাগুলো আমি সত্যি কথা বলেছি এবং সত্যি কথা বলেছি, সামনে আরও বড় বিপর্যয়। আমেরিকানরা যে কথা বলেছে সেটার কথা যদি আপনার চিন্তা করেন, ভয়াবহ একটি হুমকির সৃষ্টি হতে পারে যে কোনো সময়। জাতীয় এই বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ভয়াবহ একটা সমস্যার সৃষ্টি হতে পারে যে কোনো সময়। বাংলাদেশের যদি আমেরিকানরা কোনো রকম স্যাংশন দেয়, সবচেয়ে ছোটোখাটো কিছু করে, তাতেই বাংলাদেশের মানুষ না খেয়ে থাকবে। এখনই এমনিতে আইন শৃঙ্খলার পরিস্থিতি, এখনই মানুষে কিছু করতে পারছেন না। এখন আপনার যদি ওইটার দিকে এখন যদি আবার সামনের দিকে যদি আবার ইনকাম কমে যায়, মানুষের আয় ইনকাম না থাকে এবং দেশের আয় ইনকাম না থাকে, দেশের মানুষ মানুষকে, মানুষ মানুষের মাংস খাবে, সেই অবস্থা দাঁড়াতে পারে যে কোনো সময়।